আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা দেখছেন গতকালকে টি-20-তে বাংলাদেশ কিভাবে হারছে। দেখেন, আমার মনে হয় রাস্তাঘাটের কিছু পথশিশু বা হচ্ছে টোকাই নামে যারা পরিচিত, মূলত ওরা পথশিশু, ছিন্নমূল। এই টাইপের ছিন্নমূল্য রাস্তাঘাটে বিভিন্ন দেখেন না, মতিঝিল, আরামবাগ বা টিএনটি কলোনির মানে সামনে বা হচ্ছে বিভিন্ন সময় হরতাল অবরোধ হলে রাস্তার সামনে যে খেলে, ক্রিকেট খেলে না, তো আমার মনে হয় এইসব পথশিশু বা টোকাই, 11 জন টোকাই যদি নামাই দেওয়া হয়, এই বাংলাদেশের এখন যে খেলা গতকালকে খেলছে এর থেকে বেটার খেলবে, একদম নিশ্চিত করে বললাম। কারণ এই টোকাইরা অ্যাটলিস্ট এই মানে এই যে প্লেয়ার যেগুলো আছে এদের থেকে খারাপ, মানে এর থেকে তো আর খারাপ হইতে পারে না। দেখেন, লিটনের কোনো সমালোচনা করি না, মানে মানে লিটনকে মানে ওইভাবে আমরা কিন্তু মাথায় উঠায় রাখি। লিটন দেখা গেলে 10টা ম্যাচ পরে খারাপ ভালো খেললে আমরা মাথায় উঠায় রাখি। লিটনের যে পরিমাণ সমালোচনা করি তার থেকে বেশি কিন্তু প্রশংসা করি, not only আমি, পুরো বাংলাদেশের হোল জার্নালিস্টরা। তো দেখা গেছে লিটন যেভাবে আউট হয়েছে, এটা কি আউট হওয়া উচিত হয়েছে? আপনি দেখেন জাকের আলীকে এত বাজে খেলার পরেও, মানে আমার কথা হলো এটা তো ন্যাশনাল পর্যায়ের খেলা, ঘরের ব্যাপার না তো, ঘরের বউ বাচ্চা, মানে এটা তো পরিবার না, মানে ঘরের পরিবার না, পরিবার সেটা হচ্ছে রাষ্ট্রীয় পরিবার। রাষ্ট্রীয় পরিবারে আপনাকে কিছু কিছু ব্যাপারে স্যাক্রিফাইস করতে হবে। যেখানে জাকের আলী অনেক ভালো খেলতেছে না, সেখানে কেন জাকের আলী অনেককে দলে রাখা হবে? কালকে দেখেন কিভাবে আউট হয়েছে লিটন, কিভাবে আউট হয়েছে। আর হৃদয়, বিশ্বাস করেন আমার ওই 15 বছর আগের কথা মনে পড়ে গেছে, যেখানে বাংলাদেশ 50 ওভারে করতে 145, জাভেদ ওমর বেলিম 186 বলে 43 not out. এই টাইপের খেলা হইতো না আগে, ওই রকমই হয়েছে। মানে হৃদয় যে গেমটা মানে ম্যাচটা খেলছে, ও দেখবেন যে দল ভালো খেললে ও খেলতো না, ও হয়তো 4 রানে 5 রানে আউট হয়ে যেত। অদ্ভুত একটা ব্যাপার। আর আমাদের দুইটা ওপেনার, মানে এদের ভালো বলতে বলতে এমন ভালো হয়েছে যারা এখন 1-2 বলে বেশি খেলতে পারে না। আগে একজন খারাপ খেললে একজন ভালো খেলতো, এখন দুইজন একসাথে খারাপ খেলা শুরু করছে। আর আমার কথা হলো একদম খুব মানে খুব একটু একটু ভাইবেন ভাইয়া, একটা লোক মেহেদী হাসান মিরাজকে টি-20-তে 11 নম্বরে নামাইছে, 1 নম্বরে নামাইছে, 2 নম্বরে নামাইছে, 3 নম্বরে নামাইছে, মানে সে সব জায়গায় ভালো খেলে, তাহলে সব জায়গায় নামাইতে হবে। এরপরে টি-20 তাহলে নাই মেহেদী হাসান মিরাজ নাই। কারণ আমার কথা হলো মেহেদী হাসান মিরাজ 11 নম্বরে ভালো খেলতেছে, ওরা 3 নম্বরে নামাও। মেহেদী হাসান মিরাজ 3 নম্বরে ভালো খেলতেছে, ওরা ওপেনিংয়ে নামাও। মেহেদী হাসান ওপেনিংয়ে ভালো খেলতেছে, মেহেদী হাসান 5 নম্বরে নামাও। মানে 1 থেকে 11 পর্যন্ত তারা খেলাইছে কেন ভাই? হ্যাঁ কেন, সমস্যাটা কি? একজন মানুষ একটা জায়গায় ভালো খেলে, তাহলে ওই জায়গাটাই খেলা না, ওরা সব জায়গায় ভালো খেলাইতে হবে কি কারণে আমার বলেন? আর সবাইকে কেন সব জায়গায় ভালো খেলতে হবে? এই মেহেদী হাসান মিরাজ দল থেকে আউট, সেম ঘটনা ঘটতেছে যে সাইফ হাসানের সাথে। সাইফ হাসানকে নিচেই 4 নম্বর প্লেয়ার হিসেবে 4 নম্বরে খেলাবে, তৌহিদ হৃদয় টুদারা বাজে খেলতেছে এর লেগে সে 4 নম্বরে ভালো খেলছে, দিছে তারা 3 নম্বরে, 3 নম্বরে ভালো খেলছে, তারা দিচ্ছে ওপেনিংয়ে। ওমা, আবার তারে দিছে হলো 4 নম্বরে। কেন ভাই? মানে একটা ছেলে একটা জায়গায় ভালো খেলতেছে, তারা সেই জায়গাটা ভালো খেলতে দেন, তারা এখানে ঘুরাইতেছেন কেন? একটা যে মানে আমার কথা হলো যে ওইখানেও ভালো খেলতেছে কেন, ওরা এখানে ভালো খেলতে হবে। ভাই একটা লোক সব জায়গায় ভালো খেলে কিভাবে? তাহলে লিটনরে 11 নম্বরে দেন, লিটনরে 11 নম্বরে দেন, তো 3 নম্বরে না দিয়ে। লিটন তো বেসিক্যালি হচ্ছে ওপেনার, আবার সেই পুরনো ফরম্যাটে চলে গেলেই ভালো হয়। লিটন আর সৌম্য আসুক, কারণ এই দুইটারে মানে ওপেনার দুইটা ইমন আর হচ্ছে তানজিম তামিম, মানে এগুলা প্রশংসা করতে করতে পুরো ফাটাই ফেলছি, মানে ফাটাই ফেলছি আমরা। ব্যাস এখন আয়ারল্যান্ড, আমার কথা হলো লিটন দাস যেখানে ব্যাটিং উইকেট নিজেই বলতেছে 180 হইতে পারে, তাহলে ব্যাটিং উইকেট আমি মানে টস জিতে কেন হচ্ছে ইয়ে করব, টস জিতে কেন আমি বোলিং নিব? আর লিপু এই দেখেন, এই আরেকটা নতুন, মানে কি বলবো আর কিছু বলার নেই, বা ভাষা খারাপ করার দরকার নেই। সে বলতেছে যে 2 ম্যাচের টি-20 দিয়ে দিলাম। কেন ভাই, 2 ম্যাচ জেতার পরে 3 নম্বরে এক্সপেরিমেন্ট করবা, বা 3 নম্বরে ইয়ারে নিয়ে আসবা, শামিম টামিম এদের নিয়ে আসবা? 3 নম্বর পর্যন্ত যাওয়া লাগবে না। যদি আরেকটা ম্যাচ ইয়ে হয় তাহলে তো একটা ম্যাচ হোয়াইট হাউস, তার মানে হোয়াইট ওয়াশ, তার মানে 3 নম্বর ম্যাচে আর এদের সুযোগ পাওয়ার দরকার নেই। যাক, আবারও বলতে চাই, এই 11 জনে বাদ দিয়ে যদি রাস্তাঘাটের টোকাই 11 জন দিত, তা তো এর থেকে ভালো খেলতো। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।